হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel JANA AJANA। বন্ধুগণ, আজ তেইশে মে বুদ্ধ পূর্ণিমা। তাই সর্বপ্রথম ভগবান বুদ্ধের কাছে করজোড়ে নত মস্তকে হৃদয় দিয়ে প্রণাম জানাই এবং প্রার্থনা করি তিনি যেন ভারতবর্ষের তথা সমস্ত ভারতবাসীর কল্যাণ করুক। এই ভিডিওতে থাকছে বুদ্ধ পূর্ণিমা কী, তার দিনক্ষণ, ইতিহাস, তাৎপর্য এবং পূজার নিয়ম। বন্ধুগণ, শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর ভালো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। বন্ধুগণ, পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীর বিখ্যাত বাগানে জন্মগ্রহণ করেন গৌতম বুদ্ধ। জানা যায় সেই দিন ছিল বৈশাখী পূর্ণিমা। শুধু তাই নয়, এই বৈশাখী পূর্ণিমার দিনই বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন বুদ্ধদেব। তার জন্ম তিনি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পবিত্রতম উৎসব। শুধু বৌদ্ধ নয়, হিন্দুদের কাছেও গুরুত্বপূর্ণ। হিন্দুরা গৌতম দেবকে বিষ্ণুর নবম অবতার হিসাবে মানেন। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গৌতম বুদ্ধ। এই উৎসব সারা দেশ জুড়েই পালিত হয়। ভারত ছাড়াও নেপাল, শ্রীলঙ্কা, ভুটানে ধুমধাম করে পালন করা হয় এই বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমার দিনে হিন্দুরা বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করে থাকেন। এবার দেখব কবে এই বুদ্ধ পূর্ণিমা। আগেই বললাম, আজ বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এই বছর বুদ্ধ পূর্ণিমা পড়ছে, শুরু হচ্ছে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে তেইশে মে সন্ধ্যা সাতটা বাইশ মিনিট। এই দিনটি গৌতম বুদ্ধের জন্ম উৎসবে করে উৎসব করলে পালিত হয়। প্রতি বছরই তারিখ পরিবর্তন হয় চন্দ্র ক্যালেন্ডারে। বুদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমা ভেসাক নামেও পরিচিত। এই দিনটি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধকে সম্মানিত করা হয়। এই শুভ দিনের ইতিহাস এবং তাৎপর্য সম্পর্কে জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। এই দিনটি গৌতম বুদ্ধের জন্ম উদযাপন করে, যার নাম ছিল সিদ্ধার্থ গৌতম। গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম নামে একটি জনপ্রিয় ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। গৌতম বুদ্ধের জন্ম ও তারিখ জানা যায়নি। তো যাই হোক, ইতিহাসবিদরা বিশ্বাস করেন যে তিনি পাঁচশো তেষট্টি থেকে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দের মধ্যে বসবাস করেছিলেন। তিনি নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন এবং উত্তরপ্রদেশের কুশীনগরে আশি বছর বয়সে মারা যান। সারা দেশে এমন অনেক সব স্থান রয়েছে যেখানে বুদ্ধ ধর্ম প্রচার করেছিলেন এবং এখন সেই স্থানগুলিকে গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে বিবেচনা করা হয়। বারাণসী, বোধগয়া, কুশীনগর, লুম্বিনী, সারনাথ হলো এমন কিছু স্থান যেখানে তিনি প্রথম ধর্মশিক্ষা দিয়েছিলেন। উত্তর ভারতে বুদ্ধকে ভগবান বিষ্ণুর নবম অবতার হিসাবে বিবেচনা করা হয়। যাই হোক, বৌদ্ধরা বিশ্বাস করে না যে বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার। এরপর দেখব তাৎপর্য। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্মকে স্মরণ করে। সারা বিশ্বের বৌদ্ধ অনুসারীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি প্রতিফলন, ধ্যান এবং উদারতার কাজ করার দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনটিতে গরিব মানুষদের খাবার, বস্ত্র ইত্যাদি দান করলে খুব শুভ বলে মনে করা হয় এবং সেটাই হবে একটি আশীর্বাদ স্বরূপ গৌতম বুদ্ধের কাছে। এই দিনটি বুদ্ধের শিক্ষা উদযাপন করে, যার মধ্যে সহানুভূতি, অহিংসা এবং মননশীলতা রয়েছে। বৌদ্ধ ধর্মের অনুসারীরা মন্দির পরিদর্শন, প্রার্থনা এবং উদারতা অনুশীলনের মতো আচার অনুষ্ঠানে জড়িত। এরপর দেখব বুদ্ধ পূর্ণিমার পূজার নিয়ম। বন্ধুগণ, গৌতম বুদ্ধের আরাধনাকে পূজা বলে হলেও অন্য দেবদেবীদের মতো খুব একটা শাস্ত্রীয় নিয়ম নেই। বুদ্ধ পূর্ণিমার দিন খুব ভোরে উঠে থেকে শুরু করা হয়। পুজোর অন্যতম শর্ত, বাড়ির প্রতিটি জায়গা পরিষ্কার করে সুন্দর করে গঙ্গা জল ছিটিয়ে নিন। বাড়িতে ঢোকার গেটে হলুদ, লাল সিঁদুর বা রং ব্যবহার করে স্বস্তিক চিহ্ন আঁকা উচিত।
আর যেহেতু এটা পূর্ণিমার দিন, সেহেতু গঙ্গা স্নানকেও শুভ বলে মনে করা হয়। এরপর বোধি গাছের গাছ কাছে দুধ ঢেলে বুদ্ধদেবকে স্মরণ করে পুজো করা হয়। দান কর্মের বিশেষ গুরুত্ব আছে। এদিন গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করলে শুভ ফল পাওয়া যায়। গরিবদের খাওয়া দেওয়ার ব্যবস্থা করলে খুব শুভ ফল পাওয়া যায়। তাছাড়া তো আপনি গরিবদের জন্য সারা বছরই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তাহলে ভগবান বুদ্ধ নয়, সমস্ত ভগবান, সমস্ত দেবতাগণ খুশি হবেন, সমস্ত গ্রহ অনুকূলে থাকবে। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর কমেন্টস বক্সে অবশ্যই জয় বুদ্ধ, গৌতম বুদ্ধ কি জয় হোক অবশ্যই লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।